হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো মোবাইল ফোন ঠিক করতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো সন্ধ্যার দিকে আমি বাড়িতে বসে আছি, কারণ কোনো কিছু ভালো লাগতেছিল না। তো হঠাৎ করে পাশের বাড়ির এক ছোটো ভাই এসে বলতেছে যে তার আপু আমাকে একটু তাদের বাড়িতে যাইতে বলতেছে। তো আমি বলি যে এই সময় তোমার আপু কেন বাড়িতে যাইতে বলতেছে? তো সে বলে যে তেমনি আমি সঠিক বলতে পারতেছি না, তোমাকে যাইতে বলতেছে। তো আমি বাড়ি থেকে বের হই, বের হয়ে যেহেতু পাশের বাড়ি, তো দুই মিনিটের ভিতরে আমি তাদের ওইখানে চলে যাই। যাওয়ার পর ডাক দিই, ডাক দেওয়ার সাথে সাথে সে আমাকে বলে যে ঘরের ভিতরে আসো। তো ঘরের ভিতরে যাওয়ার পর সে তার হাতের ফোনটি আমাকে দেয়, দেওয়ার পর বলে যে দেখো তো ফোনটা কাজ করতেছে না। তো আমি ফোনে দেখতে পারি যে তার সেটিং কিছুটা উল্টাপাল্টা হয়ে গেছে। তো সবগুলাই ঠিক করে দিই, ঠিক ঠিক করে দিয়ে আমি এরই মাঝে মানে ঠিক করতে করতে তার ফোন থেকে তার যে ফোন নাম্বার, তো সেই ফোন নাম্বারটা আমি নিয়ে নেই, কারণ অনেক আগে থেকে তাকে পছন্দ করতাম আর আমি চাইতাম যে তার সাথে কথা বলি। তো ওরকমভাবে সুযোগ সুবিধা না পাওয়ার কারণে আমি কথা বলতে পারতাম না, কারণ তার ছোটো ভাই যেটা সেটা সবসময় তার সাথেই থাকে, কারণ সে কোনোভাবে ছাড়তে চাইতেছিল না। তো আজকে যেহেতু এতটা কাছে এসে পড়েছে, তো তার জন্য ফোন থেকে আমি নাম্বারটা নিয়ে নিই। তো ফোনটা ঠিক করে দিয়ে আমি তাকে বলি যাচ্ছা ফোন ঠিক হয়ে গেছে, আমি চলে আসলাম। তো আমি বাড়িতে আসার পর তাকে একটা মেসেজ দিই। তো সে মেসেজ পাওয়ার সাথে সাথে আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার বলে যে তুমি আমার নাম্বার কই পাইলা? তো আমি তাকে বলি যে যখন ফোন হাতে নিয়েছিলাম তখন নাম্বারটা একবার দেখেছিলাম আর তখনই মুখস্থ হয়ে গেছিলো নাম্বারটা। তো এরপরে আমি ফোন দিয়েছি। তো এরকমভাবেই তার সাথে কিছুদিন কথা বলি। তো কথা বলতে বলতে হঠাৎ করে সে একদিন বলে যে সে একটু শহরে যাবে, কয়েকদিন থাকবে, তো এই কয়েকদিন আর কথা বলতে পারবে না। তো আমি তাকে বলি যে কেন ফোন নিয়ে যাব না? তো সে বলে যে না, ফোন বাড়িতে রেখে যাবে, কারণ ফোন বাড়িতে থাকবে, কারণ তার ভাই নাকি ফোন দিবে না। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা সবাই ভালো থাকবেন।